নমস্কার বন্ধুরা, shaswata ghosh, আমার সাথে রয়েছে বিষ্ণু, আর আপনারা এখনও অবধি দেখছেন YouTube channel snake saver brothers. মন ভালো নেই, আশা করি আপনারা বুঝতে পারছেন আমাদের চোখ মুখের চেহারা দেখে, কিন্তু লাইফ একটা শোয়ের মতো এবং শো মাস্ট গো অন, একটা ইংরাজিতে প্রবাদ বাক্য রয়েছে যে শো থামিয়ে রাখলে চলবে না, শো চলতেই হবে। তো বন্ধুদেরকে একটু জানাতে চাইবো যে অনেকেই আপনারা দুশ্চিন্তা করছেন যে কি অবস্থা বর্তমানে। এখন এই যে প্রায় এখন 2 সপ্তাহের উপরও লাস্ট যে আপডেটটা আপনাদেরকে দিয়েছি, সব শেষ বলে যে আপডেটটা দিয়েছি, আপনারা সেই ভিডিও দেখেছেন অনেকে, দেখার পর অনেকে টুইট করেছেন, কিন্তু তারপরে কি হয়েছে সেই স্টেজ এখন আপনারা জানতে চাইছেন। এবং বর্তমানে এই ভিডিওটাতে আমি পুরো ছোটোর উপর বানাচ্ছি এবং পুরো ব্যাপারটা ক্লিয়ার করে আপনাদের সামনে বলতে চলেছি। তো চলুন এই ছোট্ট ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। প্রচুর টুইট করেছেন, প্রচুর টুইট পড়েছে, তার এফেক্টও একটা পড়েছে। একটা টুইটের রিপ্লাই আমার কাছে এসেছে, টিম ইউটিউব থেকে আমার কাছে একটা টুইটের রিপ্লাই এসেছে। সেখানে ওরা আমার কাছে একটা অ্যাপিল ভিডিও করে পাঠাতে বলেছে, যে অ্যাপিল ভিডিওটার লেন্থ হবে 5 মিনিটস ম্যাক্সিমাম। সেই 5 মিনিটসের মধ্যে আমি কিভাবে কাজ করি, মানে কুকুর হোক বা সাপ হোক, যে রেস্কিউ কাজগুলো করি, যেভাবে ভিডিও শ্যুট হয়, সেই টোটাল প্রসিডিওরটা দেখাতে বলেছে। মানে আমার ডিভাইস থেকে শুরু করে কোন ডিভাইস দিয়ে শ্যুট হয়, কিভাবে এডিট করি আমি, কোন ডিভাইস দিয়ে এডিট করি, কিভাবে কি এডিট করি, মানে এক কথায় বলতে পারেন যে কাজগুলো আমি করি কিনা, মানে আমার নিজস্ব চ্যানেল কিনা, বা হয়তো সার্কামস্ট্যান্সটা, মানে যে অ্যানিম্যাল অ্যাবিউজ যে ওরা অভিযোগটা করছে, অ্যানিম্যাল সত্যি সত্যি অ্যাবিউজ হচ্ছে কিনা, সেই ব্যাপারটা হয়তো ওরা দেখতে চেয়েছে। সেই ভিডিও আমরা রেডি করেছি, সেটাকে আনলিস্টেড করে সেই লিঙ্ক আমি পাঠিয়েও দিয়েছি। যদিও আজকে অবধি যখন আমি এই ভিডিওটা শ্যুট করছি তখনও অবধি ওনাদের তরফ থেকে, মানে টিম ইউটিউবের তরফ থেকে কোনো রিপ্লাই আমার কাছে আসেনি। মানে যে অ্যাপিল ভিডিওটা আমি ওদেরকে পাঠিয়েছি টিম ইউটিউবকে, তার পরিপ্রেক্ষিতে ওরা আমার চ্যানেলের মনিটাইজেশন অন করবে, চ্যানেলটাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনবে নাকি করবে না, সেটার রিপ্লাই এখনও অবধি কিন্তু আমরা জানি না। তবে রিপ্লাই যাই আসুক না কেন বন্ধুরা, নতুন চ্যানেল একটা হচ্ছে। হ্যাঁ, নতুন চ্যানেল একটা তৈরি করছি। আমি যদি পজিটিভ ভাবি যে না এই চ্যানেল ঠিক হয়ে যাবে, তাহলে পজিটিভ যদি হয়ও, মানে ধরুন মনিটাইজেশন এখন ওরা অন করে দিল, তারপরেও কিন্তু স্ট্রাইক উঠতে আমার নভেম্বর মাস অবধি ওয়েট করতে হবে। মানে নভেম্বর অবধি যদি অন্য কোনো একটা ভিডিওতে স্ট্রাইক পড়ে যায়, তাহলে কিন্তু আগের দুটো স্ট্রাইক রয়েছে এবং এই এখনকার একটা স্ট্রাইক, মানে অল টোটাল 3টে স্ট্রাইক হয়ে গেল 3 মাসের মধ্যে, এবং আমার চ্যানেল টোটালি টার্মিনেট হয়ে যাবে, মানে ডিলিট হয়ে যাবে ইউটিউব থেকে, snake saver brothers আর কিছু থাকবে না। এই একটা ব্যাপার রয়েছে। মানে যদি এখন আমার মনিটাইজেশনের সমস্যাটা ঠিকও হয়ে যায়, প্রথম 3 মাস মানে নভেম্বর অবধি এখন ভিডিও দেওয়া খুব চাপ হয়ে যাবে। কারণ দেখা গেল কোনো নতুন ভিডিও একটু রিচ ভালো হলো বা ভাইরাল হলো, সেটা হয়তো আবার ইউটিউবের চোখে পড়লো, তখন হয়তো সেখানে কোনো একটা অ্যানিম্যাল অ্যাবিউজ হোক। ও আপনাদেরকে আরেকটা আপডেট দিই, এর মধ্যে আরও একটা চাইল্ড সেফটি দেখিয়েও আরও একটা শর্ট ভিডিও ডিলিট করে দিয়েছে। এই মুহূর্তে ওটাও আমি এখন সাইডে দেখাচ্ছি, আপনারা দেখুন। একটা জলঢোড়া সাপ রেস্কিউ করতে গেছিলাম, সেখানে কিছু বাচ্চা কাচ্চা ছিল, যদিও একটা বাচ্চার মানে বাচ্চা মেয়ে ছিল, সে তার মুখটা আমি ব্লার করে দিয়েছিলাম, কিন্তু অন্য একটা বাচ্চা ছিল, সে হয়তো খালি গায়ে ছিল, ওই কারণে কিন্তু চাইল্ড সেফটি ইস্যু দেখিয়ে ওই ভিডিওটাকেও কিন্তু এর মধ্যে, এই দুদিন আগেকার কথা বলছি, ওই শর্ট ভিডিওটাকেও কিন্তু জাস্ট ডিলিট করে দিয়েছে ইউটিউব। কপাল ভালো যে ওটাতে স্ট্রাইক দেয়নি, অনলি ডিলিট করে দিয়েছে, পলিসি দেখিয়েছে যে চাইল্ড সেফটি। মানে বুঝতে পারছেন, মানে ইউটিউব এখন প্রচণ্ড স্ট্রিক্ট হয়ে গেছে এবং হয়তো যে চ্যানেলে স্ট্রাইক পড়ে সেই চ্যানেল নিয়ে ওরা একদম আরও বেশি সেই চ্যানেল নিয়ে ছেড়ছান শুরু করে দেয়, বাছাই ঝাড় বাছাই পুরো একদম স্টার্ট করে দেয়। যাই হোক, সেই অবস্থায় হয়তো আমার বর্তমানে চলছে। ওই কারণে বলছি যে আমাকে পজিটিভও ভাবতে হবে, নেগেটিভও ভাবতে হবে। তো পজিটিভ হলে কি হবে সেটা আপনাদেরকে বলে রাখলাম যে পজিটিভ হলেও 3 মাস কিন্তু বিপদ রয়েছে, 3 মাসের মধ্যে ভিডিও আমি দিতে পারবো না। আর যদি নেগেটিভও হয়, মানে যদি এখন বলে যে না আপনার চ্যানেল মনিটাইজ করা যাবে না, বা ভিডিও মানে যেরকম স্ট্রাইক রয়েছে সেরকমই স্ট্রাইক থাকবে, সেটাও যদি হয় আমাকে নতুন চ্যানেল তৈরি করতেই হচ্ছে। কারণ ওই যে বললাম পজিটিভ হলেও 3 মাস এখন আমি এই চ্যানেলে ভিডিও ভালো দিতে পারবো না, এবং নেগেটিভ হলে তো অবশ্যই আমাকে নতুন চ্যানেল নিয়ে ভাবনা চিন্তা করতেই হবে। তো নতুন চ্যানেল রেডি হয়ে গেছে, এটা একটা আপনাদেরকে সুখবর দিচ্ছি। ওই যে বললাম না শো মাস্ট গো অন, তো শো চালিয়েই যাব, লড়াইয়ের ময়দান আমরা ছাড়বো না। হতে পারে ঠিক আছে আবার জিরো থেকে স্টার্ট করতে হবে, তা কি আছে, আপনারা তো আছেন আমার সাপোর্টার হিসেবে, আপনারা কিন্তু যথেষ্ট সাপোর্ট করেছেন, আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা প্রচুর পরিমাণে টুইট করেছেন, অ্যাটলিস্ট আমি গেস করছি যে হাজার পাঁচেক টুইট পড়েছেই। হ্যাঁ, 28 লাখ সাবস্ক্রাইবারের মধ্যে আরে হাজার পাঁচেক মানুষের সাপোর্টটাও কি কম সাপোর্ট নাকি? যথেষ্ট সাপোর্ট, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, নতুন চ্যানেলের আপডেটটা এবার দিয়ে দিচ্ছি। নতুন চ্যানেলের নাম হচ্ছে team shaswata. কি বললাম? team shaswata. হ্যাঁ বন্ধুরা, TEAM, এই যে আমাদের যে টিম রয়েছে এবং শাশ্বতর যে টিম রয়েছে, সেই নাম দিয়েই চ্যানেলটা ক্রিয়েট করে ফেলেছি। ভিডিও চলে এসেছে, আপনারা কিন্তু সেই ভিডিও দেখুন, সাবস্ক্রাইব করুন। আমার চ্যানেলে যেভাবে আপনারা ব্যাপকভাবে ভালোবাসা দিয়েছেন, যেভাবে আমার পাশে আপনারা প্রথম থেকে ছিলেন, একদম জিরো থেকে আজকে যে 28 লাখের সাবস্ক্রাইবারের যে চ্যানেল আপনারা আমার পাশে যেভাবে থেকেছেন, 28 লাখের সাবস্ক্রাইবারের চ্যানেল আপনারাই বানিয়েছেন, আমি কিছুই বানাইনি, আমি তো জাস্ট ইনফরমেশন দিই আপনাদেরকে। আপনারা যদি সেই ইনফরমেশন ভালোবেসে যদি না নিতেন, ভালোবেসে যদি না শুনতেন, তাহলে কি থোড়াই এইসব হতো? যা কিছু করেছেন সব আপনারাই করেছেন। তাই দয়া করে আপনাদেরকে রিকোয়েস্ট করব যে টিম শাশ্বতকেও কিন্তু আপনাদেরকে সাপোর্ট করতে হবে। চলুন এক মাসের মধ্যে দেখি যে চ্যানেলটা 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয় কিনা। আর যদি 1 লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়, বিশেষ কিছু আপনাদের জন্য থাকবে, সেটা আমি পরে রিভিল করছি। তো চলুন দয়া করে এখনই team shaswata জাস্ট লিখুন। আমি কোনো লিঙ্ক টিঙ্ক হয়তো আমি কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, পিন কমেন্টের মধ্যে আমি আমার চ্যানেলের লিঙ্ক বা ওই চ্যানেলের নতুন কোনো ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দেবো। তবে আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা জাস্ট সিম্পলি এই ভিডিওটা দেখার পর বেরোন, বেরিয়ে আপনার ইউটিউবে গিয়ে team shaswata লিখে সার্চ করুন, TEAM, আবারও বলছি স্পেলিংটা ঠিক করবেন, TEAM team SHASWATA, team shaswata বলে সার্চ করুন আর চ্যানেলটাকে ঝাপাঝাপ সাবস্ক্রাইব করে দিন। আপনাদের প্রচুর সাপোর্ট এখানেও দরকার, মানে নতুন চ্যানেলেও দরকার। ধরুন 3 মাস পর সব সমস্যা মিটে গেল, তখন দুটো চ্যানেলই রান করবে, দুটো চ্যানেলই থাকবে, তবে সাবজেক্ট কিন্তু আমি চেঞ্জ করে ফেলবো। একটা হয়তো হিউম্যান হেল্প থাকবে, যেখানে মানুষের সাহায্যও অ্যাড হবে, এবং যেরকম অবলা পশুদের আমরা হেল্প করছি সেরকমও কিন্তু কোনো একটা চ্যানেলের মধ্যে থাকবে। তাই দুটো চ্যানেলই সাইমালটেনিয়াসলি একই সাথে চলবে যদি আমার স্নেক সেভার ব্রাদার্সটা টিকে যায়। তো আমাকে সব রকম ভাবনা চিন্তা করতে হচ্ছে, আর আপনারা তো পাশে আছেন, তাই বেশি চিন্তা করছি না, দয়া করে এইভাবেই ভালোবেসে যান। তো চলুন বন্ধুরা, ভিডিওটা আর লেন্দি করলাম না, ছোট্টর উপর আপডেটটা দিয়ে দিলাম, কারণ আমি জানি আপনারাও টেনশন করছেন আমার মতনই। আমার তো এখন রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, কি করা যাবে বলুন। তবে হোপফুল রয়েছি, আমি সবসময় পজিটিভই থাকি এবং পজিটিভ চিন্তাভাবনা করি, তাই হোপলেস হলে চলবে না। আবারও বলছি, শো মাস্ট গো অন, সেটা চ্যানেল যেভাবেই হোক না কেন, যে চ্যানেলই হোক না কেন, শো আমার চলবে। তাই আপনাদের জন্যই যে আপনারা ভিডিও পাচ্ছেন না, আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন না, প্রচুর কমেন্ট করছেন, আমাকে পার্সোনালি মেসেজ করছেন, আপনাদের জন্যই নতুন চ্যানেল নিয়ে হাজির হয়ে গেছি। তো চলুন তাড়াতাড়ি এই ভিডিওটা এখানেই এন্ড করছি, এবং ভিডিওটা শেষ হওয়ার পর টিম শাশ্বতকে খুঁজে সাবস্ক্রাইবটা করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।